আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, ক্যাশ on ডেলিভারিতে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কুরিয়াতে ক্যাশ অন ডেলিভারি করতেছেন, যেটা এখন পর্যন্ত কেউ করে নাই।
অনেকেই করে না, আমরা শুরু করছি যে এটা খামারি ভাইদের কথা চিন্তা করি যে অনেকে মালটা নিয়ে দেখতে চায় যে মালটা আসলে আমরা যেটা বললাম এটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, ভালো কি মন্দ।
তা আমাদের হলো আমরা আমাদের গর্বের সাথেই বলি যে আমরা উন্মুক্ত রাখতে চাই, আমাদের খামারি ভাইয়েরা মালটা নিক, দেখুক, বুঝুক।
আচ্ছা, হ্যাঁ
ওনারা যদি মনে করে যে না আমি মুখে যেটা বলছি আমার মালে সেটা আছে, আমাকে সেটা পেমেন্ট করুক।
আছে, তাহলে আস্তে আস্তে নেবে, সেটাই
যদি ওনাদের পেমেন্টের মতো আমার মাল না হয় আমাকে মাল ব্যাক করবে, শুধু কুরিয়ার চার্জটা ওনাদের দিতে হবে, এই আমাদের শর্ত
সেটাই। আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আপনি রেখে দিয়েছেন।
আমার রেখে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। তো এর আগেও এই প্রতিষ্ঠানে একবার এসেছি। ওনারা মূলত গোখাদ্য নিয়ে কাজ করছে। তো বর্তমানে ওনারা তিরিশ প্লাস আইটেম দিয়ে একটা খাদ্য মিশ্রণ তৈরি করছে এবং সেগুলো বাজারে বিক্রয় করছে। তো আমাদের আজকের প্রোগ্রামে দেখাবো ওনারা কি কি আইটেম দিয়ে এই গোখাদ্য তৈরি করছে এবং প্রতি বস্তায় কত কেজি রাখছে এবং কেমন টাকা হলে সেগুলো বিক্রি করছে বা সারা বাংলাদেশ কিভাবে এগুলো ডেলিভারি করছে, আপনারা কিভাবে এগুলো সংগ্রহ করতে পারবেন সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো এর আগেও তো আপনার প্রতিষ্ঠানে একবার আসছিলাম আমরা, অনেকেই আপনাকে চিনে ফেলছে অলরেডি, তারপরে একটু পরিচয়টা বলবেন।
জি জি আমি মোহাম্মদ আলামিন হোসেন, ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
জি
আমার ঠিকানাটা হচ্ছে জগাতলা বাজার, ভাঙ্গুড়া, পাবনা জেলায়।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি মূলত গোখাদ্য নিয়ে কাজ করতেছেন, আর এছাড়াও আপনাদের একটা প্রতিষ্ঠান আছে, সেটা কি?
জি, আমার আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো আমরা গরুর দুধ এখান থেকে সংগ্রহ করে ঢাকায় পাঠাই।
হ্যাঁ,
আমার ঢাকা, ময়মনসিংহ এবং সাভার সহ আমার প্রায় সত্তর থেকে বাহাত্তরটা আমার ডিস্ট্রিবিউটর পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দুধের জন্য চায় যোগাযোগ করতে পারবে।
জি
আচ্ছা, তো আজকে আমরা দেখাবো মূলত গোখাদ্য।
জি
আপনি এখানে বেশ কিছু আইটেম দিয়ে একটা গোখাদ্য তৈরি করছেন যেগুলো বাজারে সরবরাহ করতেছেন।
জি আমি প্রায় তিরিশ প্লাস আইটেম দিয়ে আমি একটা মিক্সার জাতীয় খাদ্য তৈরি করছি।
আজকে তিরিশ প্লাস আইটেম আছে আজকে। আচ্ছা, তো এই আইটেমগুলো আসলে কিভাবে ডাস্ট করে দিচ্ছেন নাকি কিভাবে ব্যবহার করতেছেন?
কিছু আমরা ডাস্ট করে দিচ্ছি আর কিছু আমরা আস্তা।
আচ্ছা, যেহেতু বিভিন্ন রকম আইটেম আছে তো আমরা এক এক করে আইটেমগুলোর সাথে পরিচয় হব। তার আগে জেনে নেই প্রতি বস্তাতে আপনি আসলে কি পরিমাণ খাদ্য রাখতেছেন।
আমি প্রতি বস্তাতে একটা রেশিও মেনটেন করি, যেমন ভুট্টা, তারপরে জব, ধনচার বীজ, হ্যাঁ যতগুলো আইটেম আছে আমরা একটা রেশিও মেনটেন করে আমরা এই আইটেমটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যতগুলো আইটেম আছে আসলে। হ্যাঁ,
সাতত্রিশ কেজি আমরা ব্যাক করতেছি আর কি।
আচ্ছা, মানে সাঁইত্রিশ কেজির একটা বস্তা করতেছেন, আর এই সাঁইত্রিশ কেজির বস্তার মূল্যটা নির্ধারণ করছেন কত টাকা?
জি, আমরা সাঁইত্রিশ কেজির বস্তা মূল্য নির্ধারণ করছি হলো খুচরা তেরোশো টাকা।
খুচরা তেরোশো টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চায় বা ডিলার হিসেবে নিতে চায়
কেউ যদি পাইকারি বা ডিলার হিসেবে নিতে চায় তাহলে ওনার আলাপ আলোচনার মাধ্যমে একটু কনসিডার, জি কনসিডারেবল রেট আছে।
আলাদা একটা রেট পাবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আসলে আমরা আইটেমগুলো দেখি আর এগুলোর গুণগত মান সম্পর্কে জানি। যেমন ভিডিওর শুরুতেই যে আইটেমটা রাখছেন এটা,
জি, এটা হচ্ছে ভুট্টা জব, যে আমরা জব আমরা জানি যে জব গরুর জন্য কিন্তু খুবই উপকারী একটা, গরু মোটা তাজাকরণ, দুধ বৃদ্ধি এবং গাভী গরু বকনা গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু এই জবটা খুব কার্যকর, খুব ভালো কাজ করে।
জব খুবই উৎকৃষ্ট মানের একটা খাবার, হ্যাঁ খুব প্রয়োজনীয় একটা আপনারা ব্যবহার করতেছেন।
জি, এটা আমরা ব্যবহার করছি।
এটাকে আস্ত দিচ্ছেন নাকি ভাঙায় দিচ্ছেন?
না, এটা আমরা ভাঙাইয়া দিচ্ছি।
ভাঙায় দিচ্ছেন।
জি।
আচ্ছা, পরবর্তী আইটেম যেটা আছে এটা
পরবর্তী আইটেম একেবারে যেটা মানে কমন, যেটা যে আমরা জি সবার পরিচিত ধানের গুঁড়া, যেটা আমরা একেবারে এ গ্রেডের আমরা মালটা ব্যবহার করছি।
সবার পরিচিত। হ্যাঁ আচ্ছা,
আমরা চেষ্টা করছি যে ভালো কিছু দেওয়ার জন্য।
এ গ্রেডের যে ধানের গুঁড়াটা আছে ব্যবহার করতেছেন আপনারা।
জি, এটাও রেশিও মাফিক আমরা দেওয়ার চেষ্টা করছি কিছু। জি,
আচ্ছা, মানে একসাথে যত বস্তা যত বস্তার মাল আপনারা ফেলেন সেইভাবে রেশিও অনুযায়ী এগুলো দেন।
রেশিও অনুযায়ী আমরা এটা দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী আইটেমটা
জি, এটা হচ্ছে বাদাম খোল। এই বাদাম খোল কিন্তু আসলে গরু মোটা তাজা করানোর জন্য খুবই উপকারী।
বাদামের খোল, খুবই উপকারী একটা উপকরণ। আচ্ছা
জি, এবং বকনা ও গাভী গরু যদি প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এটা ভালো কাজ করে।
হ্যাঁ, যাদের বকনা আছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, হিটে আসতেছে না, বা গাভী বাচ্চা দিছে হিটে আসতেছে না, খুবই উপকারী একটা উপকরণ।
জি, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটা উপকরণ।
আচ্ছা, তো এটাও ব্যবহার করতেছেন।
জি, এরপরে আছে আমাদের গম, যেটা আমরা ভাঙাইয়া দিচ্ছি।
পরবর্তী আইটেম যেটা আছে গম, গমটা ভাঙায় দিচ্ছেন।
আমরা ভুট্টার সাথে এটা ভাঙাইয়া দিচ্ছি, একসাথে আমরা ভাঙাইয়া দিচ্ছি।
আচ্ছা, ভুট্টা গম একসাথে ভাঙায় এটা দিচ্ছেন।
জি, এবারে এ গ্রেডের ভুট গম এটা আমরা জি একবার হালি মাল আমরা ব্যবহার করছি।
আচ্ছা, দিচ্ছেন তো হালিমাল। আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি দর্শক, কোনো রকম কোনো পোকা বা কোনো রকম কোনো ঝামেলা নেই, এ গ্রেড।
জি, ফ্রেশ কোয়ালিটির মাল ব্যবহার করছি। না না না, আমরা পোকামাকড় হলে আমরা সেটা নিই না, একেবারেই স্টকের কোনো মাল আমরা নিচ্ছি না, একেবারে হালি মালটা আমরা ব্যবহার করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তো এটাও একটু সাইড করে দেন। পরবর্তী আইটেম যেটা আছে এটা,
এটা হচ্ছে অ্যাঙ্করের বেসন যেটা বলে, আমরা তো জি আমরা তো অ্যাঙ্করও দিচ্ছি, তারপর আমরা বেসন করেও কিছু দিচ্ছি।
আচ্ছা এক করে বেসন। হ্যাঁ আচ্ছা, মানে এক করে আস্তও দিচ্ছেন, আবার কিছু ভাঙায়ও দিচ্ছেন, বেসন আকারে দিচ্ছেন।
জি, এবং অ্যাঙ্কর আমরা কিন্তু অ্যাঙ্কর মানে চার ফালা করেও দিচ্ছি।
আচ্ছা, তিন চারটা আইটেম ব্যবহার করতেছেন যেন আপনার খাদ্যটা বেশি উপকারী হয়, মানটা ভালো হয়।
অ্যাঙ্করে আমরা তিন চারটা আইটেম ইউজ করতেছি। জি, মানটা আরো ভালো হয়। জি জি, এই যে অ্যাঙ্করের দেখাই যাচ্ছে, গোটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আস্ত দেখাও যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে গমের ফুলকি।
পরবর্তী গমের ফুলকি।
আমরা গমের ভুসি ইউজ করতেছি।
আচ্ছা
এর মধ্যে আবার গমের ফুলকির নাম অনেকেই আমরা জানি না, অনেকেই আমরা নতুন মনে হয়, কিন্তু আমরা গমের ফুলকিটাও ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন,
জি, এটাও দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই উপকারী একটা আইটেম।
খুবই উপকারী।
জি,
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
এটা হচ্ছে ভুট্টার ভুসি। আমরা জি আমরা ভুট্টা তো ক্র্যাশিং করে দিচ্ছি, জি ভাঙায়া।
ভুট্টার ভুসি, আস্ত আস্ত ব্যবহার করতেছেন মানে ভাঙায়া, আর এটা হচ্ছে ভুসিটাও ব্যবহার করতেছেন।
এটা হচ্ছে ভুট্টার ভুসি, এটা আমরা ব্যবহার করছি এবং এটাও খুব একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভুসিটা ব্যবহার করার চেষ্টা করছি।
আচ্ছা, এ গ্রেডের।
জি, এ গ্রেডের।
আচ্ছা, তো পরবর্তী আইটেমগুলো আমরা এক এক করে দেখতে থাকি।
জি, এটা হচ্ছে অ্যাঙ্কর কুনি, যেটা আমরা যে চার ফালা বা ছয় ফালা করে দেয়া, এগুলো আমরা ব্যবহার করছি।
এই পাশে যেটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি এইভাবেই ব্যবহার করেন নাকি ভাঙায় দেন?
এর সাথে এভাবেই আমরা ব্যবহার করছি।
আচ্ছা, তার মানে আপনাদের খাদ্য আইটেম হাতে নিলে এগুলো হাতেই পাওয়া যাবে।
এটা এটা কিন্তু পাওয়া যাবে, জি হাতেই পাওয়া যাবে।
আচ্ছা, তো পরিমাণ মতো সবকিছু ব্যবহার করতেছেন।
জি, এটাও রেশিও মাফিক আমরা এটা ব্যবহার করতেছি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা মসুরির বেসন।
এটা হচ্ছে মসুর বেসন। জি, যে মসুর আমরা ডাল আমরা নিজেরা খাই রমজান মাসে, এটা খুবই আমাদের দরকারি একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এই মসুর বেসনটা আমরা ব্যবহার করতেছি আমাদের খাদ্যে।
আচ্ছা,
এর
যাই যেন আপনার খাদ্য গুণগত মান ভালো হয়, সব সময় যেন গাভী হোক বকনা হোক সার হোক একটা ভালো রেজাল্ট আসে।
গুণগত মান যেন সবসময় ঠিক থাকে সেটা ব্যবহার করছি। জি, এই মসুর বেসনটা আমাদের দুধ বৃদ্ধির জন্য যথেষ্ট মানে কাজ করে, গাভী গরুর জন্য খুব উপকারী একটা আইটেম।
গাভী গরুর জন্য এটা বেশ উপকারী একটা আইটেম। আচ্ছা, এই পাশে আছে সবার পরিচিত ভুট্টা,
আর এটা আমরা সবার পরিচিত ভুট্টা। এই ভুট্টাটা কিন্তু আমি চুয়াডাঙ্গার প্রিমিয়াম ভুট্টাটা ব্যবহার করছি, এ গ্রেডের।
চুয়াডাঙ্গা ভুট্টার জন্য চুয়াডাঙ্গা বিখ্যাত।
যেটা ভুট্টার জন্য চুয়াডাঙ্গা খুব বিখ্যাত, এই জন্য আমরা এই যে ভুট্টার মান দেখেই বোঝা যায় যে আমরা একেবারে এ গ্রেডের ভুট্টাটা ব্যবহার করছি, ফ্রেশ কোয়ালিটি চুয়াডাঙ্গার ভুট্টা ব্যবহার করছি।
আচ্ছা, এই গ্রেডের একদম ফ্রেশ কোয়ালিটি চুয়াডাঙ্গার ভুট্টা, এটা ভাঙাই দিচ্ছেন।
জি, এটা ক্র্যাশিং করে দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে একটা মানে আনকমন আইটেম এবং এটা খুবই বাজারে এর চাহিদা অনেক বেশি, ধনচে বীজ।
হ্যাঁ, ধুনচা বীজ, অনেকে ষাঁড় গরুর জন্য পার্সোনাল এগুলো খাওয়াচ্ছে।
ষাঁড় গরুর জন্য এটা পার্সোনালি খাওয়ায়। আমরা এই ষাঁড় গরু, যেহেতু আমাদের মাথার মধ্যে ষাঁড় গরু, বকনা গরু এবং গাভী গরু উভয়ই আছে, তাই আমরা এই ধনচা বীজটাও কিন্তু রেশিও মাফিক ব্যবহার করছি, খুবই উপকারী মোটা তাজাকরণের জন্য।
হ্যাঁ, সবই আছে। আর এটা খুব উপকারী একটা আইটেম, আর এটা বেশ উচ্চ মূল্যে আপনি বাজারে বিক্রি হয়।
হ্যাঁ, এটা এটা খুবই উচ্চ মূল্য এবং এর চাহিদা বাজারে প্রচুর।
আচ্ছা, এটাও আপনারা পরিমাণ মতো দিচ্ছেন। পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি চিকন, যেটা অ্যাঙ্করের ভুসি চিকন যেটা বেশ কয়েকটা আমরা আইটেম ব্যবহার করতেছি।
আচ্ছা, অ্যাঙ্করের ভুসি চিকন, যেটা শুরুতেই বলছেন যে অ্যাঙ্করের বেশ কয়েকটা আইটেম দিচ্ছেন।
এটা চিকন ভুসি যেটা আমরা সেটা
আচ্ছা আচ্ছা, এটা পানিতে দিলে দেখা যাবে যে এগুলো ভেসে উঠছে।
এটা হ্যাঁ এটা ভেসে উঠবে।
আচ্ছা, এটাও একটু পাশে রাখিয়ে দেন। এ পাশে যেটা আছে ছোলা, ছোলাটা কিভাবে ব্যবহার করেন?
এটা হচ্ছে ছোলা, আমরা ছোলাটা ব্যবহার করছি, এটাও আমরা ক্র্যাশিং করে দিচ্ছি।
একদম ভাঙায় দিচ্ছেন।
জি, এটা ভাঙাই দিচ্ছি পরিমাণ মতো, এটাও আমরা দিচ্ছি।
আচ্ছা, পরিমাণ মতো দিচ্ছেন তো? আচ্ছা, তো এই পাশে যেটা আছে এটা,
এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর যেটা আস্তা, এটাও আমরা কিন্তু ক্র্যাশিং করে দিচ্ছি।
হ্যাঁ, ক্র্যাশিং এর সাথে মিশিয়ে দিচ্ছেন।
ওই যে ভুট্টা এবং গম এদের সাথেই আমরা এগুলো ক্র্যাশিং করে দিচ্ছি।
এই যে যত আইটেম আসলে দেখাই, অনেকেই কিন্তু বাজারে যে আইটেমগুলো খোঁজে কিন্তু একসঙ্গে আসলে পায় না। তা আপনারা কি বিভিন্ন জায়গা থেকে বিভিন্নগুলো সংগ্রহ করেন?
না, এটা এটা জি, আমরা বিভিন্ন জায়গায় যেমন আমরা বানেশ্বর থেকে কিছু মাল সংগ্রহ করি, পাবনা বিসিক থেকে, এরপরে আমরা কুষ্টিয়া থেকে কিছু মাল সংগ্রহ করি।
হ্যাঁ, আচ্ছা, মানে যে যে মালগুলো যেখানে পাওয়া যায় আপনারা সেই জায়গা থেকে সংগ্রহ করেন, কিন্তু একজন যে এক দোকানে তো আসলে এগুলো পাবে না,
জি জি জি, ওখান থেকে সোর্স করে আমরা এই মালগুলো একসাথে ইউজ করি। না, এক দোকানে আসলে এটা পায় না। আমাদের খাবারের বিশেষত্ব এটাই যে আমরা তিনটা চারটা পাঁচটা আইটেম কিনতে পারবে, বাট আমরা কিন্তু এই তিরিশটা প্লাস আইটেম দিয়ে একটা আইটেম তৈরি করি।
পাঁচটা আইটেম করতে পারবে,
তার মানে একজন মানুষ চাইলেই কিন্তু সমস্ত পুষ্টিগুণটা কিন্তু একসাথে পাচ্ছে আমাদের এই মালে,
সেটাই এটা পাবে না, পাচ্ছে না, সেটাই। তো আপনাদের মধ্যে যেটা পাচ্ছে নিজেরা চাইলেও এটা পারবে না।
যে পারবে না। জি, এটা হচ্ছে যে অ্যাঙ্কর একেবারে কুনি, যেটা মানে ক্র্যাশিং এর ঠিক
এই পাশে যেটা আছে এটা, আচ্ছা, সার যেটা বের হয়,
ক্র্যাশিং এর ছাট আসলে সেটা না, আমরা ক্র্যাশিং করলে যেমন আটা ময়দা মতো করে ফেলি, তার আগের এইটা মানে একটু লুজ করে দিয়ে, মেশিনটা লুজ করে দিয়ে যেটা বানানো হয়, এটা কিন্তু বোঝা যাবে যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ, এটা আপনারা এই এই স্বার্থে ব্যবহার করতেছেন।
জি, এই সাথে আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি মোটা। আমি তো বলছি যে আমরা অ্যাঙ্কর ভুসি বেশ কিছু আইটেম ব্যবহার করছি, এটা মোটা।
আচ্ছা, বেশ কয়েকটা আইটেম আছে অ্যাঙ্কার ভুসির।
এবং এটাও কিন্তু আমি দেখেন যে ডাল বোঝা যাচ্ছে, এই যে অ্যাঙ্করের ডাল, এই যে বোঝা যাচ্ছে ডাল, এই এই যে এই যে ডাল, এই যে ডাল দেখতে পারতেছেন, এটা কিন্তু দুধ বৃদ্ধির জন্য খুবই উপকারী।
আচ্ছা, মানে দানা বোঝা যায়, হাতে বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ, হাতে বোঝা যায়,
এই যে ডাল, এই যে ডাল, এই ডালটা কিন্তু দেখা যাচ্ছে।
খুবই উপকারী। আচ্ছা, এটাও আপনারা ব্যবহার করতেছেন।
আমরা এই প্রিমিয়াম কোয়ালিটিটাই ব্যবহার করছি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা ভুসি,
এই সোলার দেখেন ডাল কিন্তু বোঝা যাচ্ছে, এই যে সোলা কিন্তু দেখা যাচ্ছে, এই যে সোলা, এই যে সোলা ভাঙা অংশ এখানে আসে।
হ্যাঁ, এই যে সোলার অনেকটা ইয়া আছে, ভাঙা অংশ এখানে আছে দেখাচ্ছে।
তার মানে আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোলার ভুসিটাই ব্যবহার করছি, যেটা দুধ বৃদ্ধির জন্য বলেন, গরু মোটা তাজাকরণ বলেন, খুবই উপকারী একটা।
আচ্ছা, হ্যাঁ, বেশ উপকারী, সব সব কাজে এটা ভালো।
আমরা জানি যে ঘোড়াকে ঘোড়ার শক্তি বৃদ্ধির জন্য কিন্তু ছোলা খাওয়ানো হয়, তো এইটা কিন্তু আমরা সেই মানেরই মানে আমরা চেষ্টা করছি যে ভালো মানেরটা, যেটা আমাদের গরু যেন শক্তিশালী থাকে, গরু সুস্থ থাকে, ভালো থাকলে দুধ কিন্তু আলটিমেটলি বেড়ে যাবে।
হ্যাঁ, ছোলা খাওয়ানো হয়, গরু সুস্থ থাকে, ভালো থাকে, দুধ দুধটা ভালো দেয়। হ্যাঁ, সেটাই। এই পাশে যেটা আছে
এটা হচ্ছে আমাদের মসুর ইয়া মুগ, মুগের ডাল, এটা এই মুগের ডালটা কিন্তু আমরা ব্যবহার করছি রেশিও মাফিক।
মুগের ডাল এটা। আচ্ছা, হ্যাঁ, পরিমাণ মতো সবগুলোই পাবে এখানে।
আমরা হয়তো অনেক দিতে পারছি না, বাট আমরা রেশিও মাফিক কিন্তু দিচ্ছি। জি, এখানে সবগুলোই পাবে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা,
এটা হচ্ছে মসুরের ডাল, এটা বি গ্রেডের মসুরের ডাল। আমরা কিন্তু এ গ্রেডের মসুরের ডাল দিতে পারবো না।
হ্যাঁ,
অনেকেই হয়তো বলবে যে আপনি কেন মসুরের ডাল বলছেন, কিন্তু আমরা বি গ্রেড ছাড়া তো দিতে পারবো না। এ গ্রেডের মালের অনেক দাম।
আচ্ছা,
আমরা সাতত্রিশ সাঁইত্রিশ কেজি ব্যাগের মধ্যে আমরা তেরোশো টাকা নির্ধারণ করছি, তার মানে আমরা এ গ্রেডের ডাল তো দিতে পারবো না, পোষানো যাবে না।
দিয়ে সবসময় পোষানো যাবে না। আচ্ছা,
সেজন্য আমরা বলেই দিচ্ছি যে কিন্তু বি গ্রেডের মাল হলেও এটা কিন্তু হালি মাল, স্টক না।
আচ্ছা, হালিমাল। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটির হালিটা।
আমরা মানে প্রিমিয়ামটাই ব্যবহার করার চেষ্টা করছি। জি জি, আমরা সেটাই ব্যবহার করছি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
এটা হচ্ছে মসুর ভুসি।
মসুর ভুসি।
জি, এটা মসুর মসুর, এটাও আমরা কিন্তু রেশিও মাফিক ব্যবহার করছি।
আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন।
এটাও কিন্তু গরুর মোটা তাজা করে এবং গরু কিন্তু খাবে, অনেক ভালো খায়, এটা চাহিদার সঙ্গে খায়।
আচ্ছা, মানে চাহিদার সঙ্গে খায়।
জি,
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
এটা হচ্ছে আমাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের গমের ভুসি।
এ গ্রেডের গমের ভুসি এটা,
জি, যে গমের ভুসিটা আসলে অনেক দাম, আঠারো উনিশশো টাকা বস্তা নেয়।
হ্যাঁ,
তো আমরা এটাও কিন্তু রেশিও মাফিক ব্যবহার করছি। আর এটা দুধ বৃদ্ধির জন্য, হ্যাঁ, এবং গরুর মোটা তাজাকরণ, গরুর খায়ও এটা অনেক বেশি, গরুর খাবারের কিন্তু টেস্টই আলাদা করে দেয় এটা।
খুবই উপকারী। আমার মেইন মানে গোখাদ্যের মধ্যে মেইন আমরা যেটা বলি সেটা হচ্ছে ভুসি, হ্যাঁ, সেটা সেটা ব্যবহার করতেছেন।
মেইন আমরা যেটা বুঝি এটা হলো গমের ভুসি, সেটা আমরা কিন্তু ব্যবহার করছি।
পরবর্তী যেটা আছে এটা,
এটা কিন্তু আমরা যে সয়াবিন স্যালবো বলি আমরা, এই এটাকে আমরা সয়াবিন ভুসি, এটা অনেকে এটা নামও জানি না আমরা, তারপরে আমরা এটা ব্যবহার করছি, যেহেতু আমরা কাজ করতে করতে দেখছি যে এগুলো গরুর জন্য, পশুর জন্য এটা দিলে খুব উপকার আসে, সেই জন্য আমরা এটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে আপনার খাদ্য আইটেমটা ভালো করতে যা করণীয় সবকিছুই করছেন আপনি।
জি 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 জি, সেটাই করছি আমরা, যে আমাদের রেজাল্টটা আসে,
আচ্ছা, যেন রেজাল্টটা আসে। আচ্ছা, মানে এখন যে খাদ্য সে খাওয়াচ্ছে তার থেকে যেন বেটার রেজাল্ট পায় সেই সেই চেষ্টা করতেছেন আপনারা।
বেটার রেজাল্ট আসে। জি জি জি, আমাদের এইটা হচ্ছে খুবই দামি একটা আইটেম, নারকেল খোল।
পরবর্তী যেটা আছে এটা নারিকেলের খোল।
এটা যেমন সুগন্ধ ক্রিয়েট করে, আমাদের খাবারে কিন্তু সুগন্ধ আসে এবং গরু খুবই মানে আগ্রহ সহকারে এটা খায়।
হ্যাঁ হ্যাঁ, গমের ভুসি, তিলের খোল, নারিকেলের খোল, এগুলো বলতে গাভী কিন্তু অটোমেটিক দুধ চলে আসবে।
এটা কিন্তু প্রচন্ড এবং দুধ চলে আসবে, এগুলা এগুলা খাওয়াইলেই দুধ চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই আইটেমটাও আছে আপনাদের এখানে।
জি, এটাও আমাদের রেশিও মাফিক আছে।
পরবর্তী যেটা আছে এটা,
এটা কিন্তু আমাদের এই যে সোলার ভুসি, যে আমরা ওই যে সোলার তো ভুসি একটা দেখাইছি, এটাও সোলার ভুসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও ভুসি টাইপ,
এটা কিন্তু যে আস্তা ছোলা এই যে দেখাই যাচ্ছে, এই যে আস্তা ছোলা দেখা যাচ্ছে, হ্যাঁ জি, এটাও আমরা সোলার ভুসি ব্যবহার করছি, এই যে আস্তা ছোলা দেখাই যাচ্ছে।
আস্তা ছোলাও এখানে আছে। আচ্ছা আচ্ছা, আস্তা ছোলাও আছে। পরবর্তী যে আইটেমটা আছে এটা মাস কালার ভুসি,
এটা হচ্ছে মাসকালের ভুসি। আমরা তো জানি যে মাসকালের ভুসি কিন্তু গরুর দুধ বৃদ্ধি করানোর জন্য কিন্তু এটা খুব উপকারী একটা আইটেম।
খুবই উপকারী আইটেম এটা। আচ্ছা, মানে প্রয়োজনীয় যতগুলো আইটেম আছে, যেগুলো মানে গাভী হোক, বকনা হোক, সার হোক, সবগুলো আইটেমই দেখতেছি আপনার কাছে আছে। আর এই আইটেমগুলোতে যদি একটা খাদ্য বানানো যায় অবশ্যই সেটা ভালো হবে।
ইনশাল্লাহ আশা করি যে সেটা ভালো হবে এবং আমরা ভালো হওয়ার চেষ্টাই করছি।
আর
আমাদের লাভের অনেক লাভ আমরা চাই না, আমাদের লাভটা সীমিত হোক।
হ্যাঁ
যেহেতু আমাদের একটা ব্যবসা আছে, সাইড ব্যবসা, সেটা হলো আমাদের দুধের ব্যবসা।
হ্যাঁ, দুধের ব্যবসা
তার মানে কিন্তু আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো খামারির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
জড়িত আছেন।
তো আমাদের নিজেদের স্বার্থেই আমরা চেষ্টা করছি যে ভালো একটি খাবার খামারি ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, আবার এই খাবারটা খাওয়ালে দুধের ফ্যাটটা যদি ভালো আসে সেটা আপনাদেরই লাভ।
আমাদেরই কিন্তু মানে পক্ষান্তরে ওখানেও আমরা প্রফিট পাচ্ছি।
প্রফিটটা আপনারাই কিন্তু পাবেন তখন।
আমাদের উদ্দেশ্য আসলে সেটাই, উদ্দেশ্য শুধু যে এই ব্যবসাটা করা তা না, আমাদের একটা ব্যবসা আছে, সেই ব্যবসা সাথে যোগাযোগটাকে আরো ওতপ্রোতভাবে জড়িত করার জন্য আমরা কিন্তু এই ব্যবসাটাকে সাইড ব্যবসা হিসেবে শুরু করছি।
হ্যাঁ, সম্পৃক্ত থাকা। আচ্ছা, তো এই যে আপনি খাদ্য আইটেমগুলো দেখাচ্ছেন, কেউ চাইলে অন টেস্ট এক বস্তা কুরিয়ারে নিতে পারবে, তারপর যদি ভালো লাগে রেজাল্ট পায় তখন হয়তো বড় পরিসরে নিল।
জি, তখন হয়তো বেশি নিতে পারবে। জি
আচ্ছা, আর ডিলারের জন্য কেউ চাইলে যোগাযোগ করতে পারবে,
হ্যাঁ, ডিলারের জন্য কেউ চাইলে যোগাযোগ করতে পারবে, তা ডিলার ভাইদের জন্য এবং বড় যারা খামারি আছেন ওনাদের জন্য একটা আলাদা আলোচনার মাধ্যমে একটা সুবিধা আছে।
বাড়তি সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, বাড়তি একটা সুযোগ সুবিধা আছে।
জি,
আচ্ছা, তো আপনার যোগাযোগের ব্যবস্থাটা বলে দেন।
আমার যোগাযোগের ব্যবস্থা, আমার ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, থানা হচ্ছে ভাঙ্গুড়া এবং জেলা হচ্ছে পাবনা।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা?
আর আমার দুটি ফোন নাম্বার আছে, আমি নাম্বারগুলো বলছি, zero one seven double one six seven four two eight five.
আচ্ছা
আমি নাম্বারটা আরেকবার বলছি, zero one seven double one six seven four two eight five. আমাদের zero one seven double one six seven four two eight six. এই দুটি নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ভাই, খামারি হোক, ডিলার হোক বা যেভাবেই হোক, ছোট হোক বড় হোক, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের এই মালগুলো ওনারা পেতে পারেন।
আচ্ছা, এই দুটো নাম্বার, হ্যাঁ, প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি,
আর প্রতি বস্তায় রাখছেন সাঁইত্রিশ কেজি, দাম রাখছেন তেরোশো টাকা।
তেরোশো টাকা খুচরা মূল্য
আচ্ছা, আর এই কুরিয়ার নিলে কুরিয়ার চার্জ যোগ হবে, আর গাড়ির যোগে নিলে গাড়ির ভাড়াটা যোগ হবে।
গাড়ির ভাড়াটা যোগ।
আর
আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, cash on ডেলিভারিতে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কুরিয়ারতে cash on delivery করতেছেন, যেটা এখন পর্যন্ত কেউ করে নাই।
অনেকেই করে, আমরা শুরু করছি যে এটা খামারি ভাইদের কথা চিন্তা করি যে অনেকে মালটা নিয়ে দেখতে চায় যে মালটা আসলে আমরা যেটা বললাম এটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, ভালো কি মন্দ।
তা আমাদের হলো আমরা আমাদের গর্বের সাথেই বলি যে আমরা উন্মুক্ত রাখতে চাই, আমাদের খামারি ভাইয়েরা মালটা নিক, দেখুক, বুঝুক।
আচ্ছা, হ্যাঁ
ওনারা যদি মনে করে যে না আমি মুখে যেটা বলছি আমার মালে সেটা আছে, আমাকে সেটা পেমেন্ট করুক।
আছে, তাহলে আস্তে আস্তে নেবে, সেটাই
যদি ওনাদের পেমেন্টের মতো আমার মাল না হয় আমাকে মাল ব্যাক করবে, শুধু কুরিয়ার চার্জটা ওনাদের দিতে হবে, এই আমাদের শর্ত
সেটাই। আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আপনি রেখে দিয়েছেন।
আমার রেখে দিয়েছি। জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।